সালামু আলাইকুম। অনেকগুলো পেজ নষ্ট হয়ে গেছে, ইউটিউব চ্যানেলগুলো নষ্ট হয়েছে, বড় বড় চ্যানেল যেগুলো আমার ছিল, শুধুমাত্র এই ধরনের নিউজগুলো করার কারণে। তো বাধ্য হয়ে একসময় নিউজের সংখ্যাটা কমিয়ে দিয়েছিলাম, বাট আজকে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘটার পর আবার সেই ভাষা প্রতিবাদ না করে আসলে পারলাম না। একটা যুদ্ধবিরতি হয়েছিল বীরদের সাথে আপনার ইসলির, আর ইতিমধ্যে প্রায় দুই দেশ থেকেই আপনার মোটামুটি ভালোই এক দেশের বন্দি আরেক দেশ থেকে মুক্তি পাচ্ছিল। তবে তুলনামূলকভাবে আমাদের এখান থেকে যারা বের হচ্ছিল বীরদের কাছ থেকে হাস্যোজ্জ্বল হাসিখুশি চেহারায় ছিল। আর ইসলি থেকে যারা বের হচ্ছিল এদেরকে দেখলেই মনে হইতো যে সেখানে কি পরিমাণ এদেরকে দুর্দশা ভুগতে হয়েছে বা অন্যায় অত্যাচার এদেরকে সহ্য করতে হয়েছে। আজকে ভোরবেলায় যখন সেহরি খাওয়ার জন্য আমরা আপনারা প্রস্তুত, তদ্রূপ আমাদের গা ওই যে যা সেই এলাকার মানুষগুলো প্রস্তুতি নিচ্ছিল। এর মাঝখানে যুদ্ধবিরতির শর্ত ভেঙে ডোনাল্ড ট্রাম্পের সাথে পরামর্শ করে ইসলি ঘটনা ঘটাই দিছে। আমি যখন নিউজটি করছি অলরেডি আপনার 400-র বেশি মানুষ তারা শাহাদাত বরণ করেছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে 20টিরও বেশি যুদ্ধ বিমান আচমকা আকাশে উড়ে এলো এবং আপনার গাজা সিটি, রাফা এবং খান ইউনিসে বিভিন্ন বাড়িঘর, কারণ এখানে তার সামরিক কোনো বস্তু নাই, তাই না? এখন যা আছে সব সাধারণ মানুষের একবার ধ্বংস হয়ে যাওয়া যে বাড়িঘরগুলো আছে সেগুলোতে আবারও আপনার ব্যাপক বিমান হামলা চলল। আর এর পরপরই চারদিক থেকে চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ। এরপর যা ঘটনা ঘটলো, আমি যখন নিউজ করছি প্রায় 400-র উপরে মানুষ শাহাদাত বরণ করলো। আর এই ঘটনার পরে বীররা তারা জানান দিয়েছে যে ইসলি তাদের চুক্তিভঙ্গ করেছে এবং যারা এখন বন্দিরা আছে বীরদের কাছে, তাদের ফেরা অনিশ্চিত একটা অবস্থান এখন চলে যাবে। এই অভিযান শুরুর আগে ট্রাম্পের সাথে আপনার ইসলির যেই পরামর্শ হয়েছিল এই সম্পর্কে একটা বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলো প্রকাশ করেছে যে আমেরিকা ইসলির প্রতিরক্ষা বাহিনীকে সাহায্য করতে প্রস্তুত, এমন একটা মেসেজ ছিল। আর এরপরেই চোখের পলকে সবকিছু কেমন এলোমেলো হয়ে গেল। আমরা নিন্দা জানিয়েছি বাংলাদেশ, তারপর হচ্ছে যে বাংলাদেশ জানাচ্ছে কিনা জানি না, সৌদি মাত্র 27টা ওয়ার্ডে একটা বিবৃতি দিয়েছে। অপরদিকে সংযুক্ত আরব আমিরাত ট্রাম্পের সাথে নতুন খেলা খেলছে, যে খেলাটা মধ্যপ্রাচ্যের যে ইউনিটি সেটাকে ভাঙার জন্য, ইরানের সাথে যারা কানেক্টেড যে শক্তিগুলো আছে তাদেরকে ভাঙার জন্য, তাদের ঐক্যটা ভাঙার জন্য কাজ করছে, এমন শব্দ কিন্তু আপনার মার্কিন গণমাধ্যমে আসছে যে ট্রাম্পের সাথে হাত মিলিয়েছে আপনার এই মধ্যপ্রাচ্যের দেশ, কি বলা হয় দুবাই।
কি বলবো বলেন, ভাষা দেখেন কত পরিমার্জিত পরিশীলিত লাইরা চেরা বলতেছে, তারপরে জানি না এই ভিডিওগুলো রাখা যায় কিনা। মাঝে মাঝে মনে হয় যে মাওলা পাক এমন পরীক্ষা ফেলান, ওনার গায়েবী মদদ, মানে কনফিউশনে পড়ে যায় সিরিয়াসলি, আসলে কনফিউশনে পড়ে যায় যে তিনি আসলে উপরে কি করছেন। ধৈর্যের একটা লিমিটেশন সবারই থাকে, যার যায় সে বোঝে ভাই কতটুকু ধৈর্য ধরা যায়। এই মধ্যপ্রাচ্যের আরবরা, বাদশারা, তারা সহযোগিতা করবে, উন্নত, এগুলোর দিন শেষ। যিনি উপরে আছেন আরশের মালিক, তিনিও কবে করবেন সেটাই বুঝি না। তিনারও কি দয়া লাগে না আসলে? মানুষের কই থেকে লাগবে? তারপরে দিন শেষে তিনার কাছে আমরা আশ্রয় এবং কল্যাণ প্রার্থনা করি। ভালো থাকুন।